শুভ সকাল সবাইকে, জয় শ্রীরাম। আজ জয় শ্রীরাম বলেই ব্লগটা শুরু হলো। সারাটা দিন আজ খুব ভালোভাবে কাটাবো। সন্ধেবেলা আমরা একটু ছোট করে প্ল্যান করেছি, যেহেতু আজ জয় শ্রীরাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে, আর আমরা তো যেতে পারিনি, কিন্তু বাড়িতে তো আমরা সেলিব্রেশন করতে পারি, আনন্দটাকে উপভোগ করতে পারি। আজ অনেকটাই খুশির দিন, অনেক বছর অপেক্ষার পর আজকে সেই দিনটা দু হাজার চব্বিশে প্রথমেই আমি একটা খুব ভালো সুখবর আমার মানে আমার লাইফে আমি পেয়েছি, আর অনেকটা খুশি ছিলাম, আর তার মধ্যে অনেকটা টেনশনের মধ্যেও ছিলাম আমার বরের কাগজটা নিয়ে। সার্টিফিকেটটা তোলার জন্য অনেকটাই ছুটোছুটি, দৌড়াদৌড়ি আর টেনশনের মধ্যেও ছিলাম, যার কারণে সুখবরটা তোমাদেরকে প্রত্যেক দিন ব্লগে ভাবি যে বলবো, তো সেটা ভাব সেভাবে বলা হয়ে ওঠে না, মাথায় টেনশন থাকলে দেখবে কিছুই হয় না। আজ জানুয়ারি মাসের বাইশ তারিখ, আজ আমাদের জয় শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে। আমার সারাটা দিন তো খবর চালানো রয়েছে ঘরে, মানে কাল থেকে যে কিভাবে কি হবে একটা এক্সাইটেড। তো আমরা সবাই মিলে বাড়িতে মাটির প্রদীপ বানিয়েছি, সন্ধে হলে সেটাকে জ্বালাবো। আর ভাইরা তো সব মানে কি বলবো উপোস করে রয়েছে। তোমাদেরকে বলছিলাম দু হাজার চব্বিশে প্রথমেই একটা সুখবর কি পেয়েছি, তোমাদের জন্যই যেটা সাকসেস হয়েছে, আর তোমরা না থাকলে হয়তো সেটা কোনোদিনই সম্ভব হতো না। আমি যতই কষ্ট করি না কেন, কাজ করি না কেন, যদি তোমরা না পাশে থাকতে হয়তো আমি ফেসবুকে fast payment পেয়ে গেছি। ইউটিউবে তো এতদিন পেতাম প্রত্যেক মাসে প্রায়, আর ফেসবুকে প্রথমবার ফেসবুক পেমেন্ট পেলাম। আর তোমাদেরকে সেটা জানাবো যে কত টাকা পেয়েছি না পেয়েছি, সবটা ডিটেলসে বলবো। আমি ফেসবুক জার্নিটা প্রায় আমার এই নিয়ে হয়তো পাঁচ মাস, ইউটিউবের প্রায় এরকম পাঁচ মাস পরে আমার ভিউস বাড়ে আর কি, মানে একটা ভিডিও আমার পাবলিক হয়, ভাইরাল হয়, তার দু মাস পরেই আমি পেমেন্ট পেয়েছিলাম। তো ফেসবুকে আমি পাঁচ মাসের মধ্যে হাতে পেমেন্ট পেয়ে গেছি। দু তিন সপ্তাহের মধ্যে আমার ভিডিও ভাইরাল হয়ে গেছিলো। ফেসবুকে অনেকটা টাকা কম হয়। তো পুরো ব্লগটা দেখতে থাকা, তোমাদেরকে সমস্তটা জানাবো। এই ঠান্ডার মধ্যে রে বাবা শীতের পোশাক খোলাই যাচ্ছে না। এই তিন দিন ভোর যা ওয়েদার হয়ে আছে একদম খারাপ, আর রোদ নেই আকাশে, জামা কাপড় কাচলে। আর মিঠাই দেখো ও দাদাদের সাথে খেলা করছে, ও লেবু পাড়তে গেছে। টকি মিঠাই মাছ ব্যাপারী আসছে, আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, সবজি ব্যাপারী ঢুকেছে আর মাছ ব্যাপারী একসাথে এসছে। আজ কি মাছ নিয়েছে? ভোলা মাছ। ঠান্ডার সময় এটা কি মাছ দিদা? কি খোলা? এটা কি আছি? ভগবান ভুসি। ওই রাজু বড়া করবো ভগবান ভুসি। হ্যাঁ অল্প করে রাখবে, হ্যাঁ বেসন দিয়ে পেঁয়াজ কুচিয়ে এটা দোকান থেকে নিয়ে আসবো। কি করছে? জুতো খুলে দিয়েছে কেন? কি গালে দিচ্ছ?
টাটা মিঠাই। দুষ্টু পাখি।
এই ঠান্ডার মধ্যে সকালে উঠে জলের কাজ করতে একদমই মন চায় না। পুকুরের জলটা একদম কালা বরফের মতো হয়ে রয়েছে, হাতই দেওয়া যাবে না এরকম ব্যাপার। কিন্তু কাজ তো করতেই হবে। সার্পোটা ফুরিয়ে গেছিলাম, নতুন করে আবার একটা প্যাকেট কেটে সার্পোটা ঢেলে নিলাম। অনেক জামা কাপড় পরেছে মিঠাইয়ের বাড়ির সবাই, প্রত্যেকেরই প্রায়, কারণ দু তিন দিন রোদ ওঠেনি, শুকনো হয়নি ভালোভাবে। কাচতে হবে আজ অনেকটাই, একটু হালকা রোদ উঠেছে বলে তাই ভাবলাম আজকে কেচে দিই। দিদা তো সকালে মাছ কেটেছিল, ভোলা মাছ আর ভুসি চিংড়ি। তারপরে দাদু বলছে যে আমি তো কাটাপোনা মাছও নিয়ে এসেছিলাম। ভাই আর নোনা মাছটা অতটা পছন্দ করে না, নোনা মাছে অনেক সময় অনেক কাঁটা থাকে না, তার জন্য। আর মিঠাইয়ের জন্য তো ও কাটা পোনা হোক বা জ্যান্ত মাছই ওকে বেশি খাওয়ায়, নোনা মাছ একদমই দিই না ওকে। দাদুর সাথেও খেলা করছে। আমি মাছগুলো ধুয়ে নিয়ে এলাম পরিষ্কার করে। দাদু বাড়িতে থাকলে আমার অনেকটা সুবিধা হয়, মিঠাই তো দাদুর সাথেই খেলা করতে ব্যস্ত থাকে। আর সকাল হলেই বাজারে চলে যায়, অনেক রকম সবজি মাছ নিয়ে চলে আসে একেবারে দু তিন দিনের জন্য। কারণ দাদু তো কাজে যায় আর সবসময় থাকে না। পাড়া থেকে খুব একটা বাজার করা হয় না, যখন এমার্জেন্সি হয়ে যায় আর কি দরকার কিছু, তখনই পাড়া থেকে দু একটা জিনিস নিয়ে নেওয়া হয়। বাজারে গেলে কি হয়, একটানা অনেক বাজার করে নিয়ে আসলে টাকাটাও সেভ হয়। একসাথে মাছ ভাজছি, মিঠাইয়ের সবজিটাও কেটে নিচ্ছি। আজ পালং শাক দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে মাছের ঝোল বানিয়ে দেবো মিঠাইয়ের জন্য। সকালে আমাদের রান্না হয়ে গেছে, দিদা রান্না করেছে। আর মাছ মাছ ভাজতে বসেছি, মানে এখন প্রায় দু ঘন্টার মতো আমার সময় লাগবে। অনেক মাছ, ভোলা মাছ, ভুসি চিংড়ি, কাতলা কাটা, মানে বুঝতেই পারছো অনেকটা সময় লাগবে। মাছগুলো সমস্ত ভাজতে ভাজতে আমার ফেসবুক ফার্স্ট পেমেন্টের বিষয়ে তোমাদেরকে বলবো বলেছিলাম, সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। ইউটিউব থেকে আমি প্রায় দু তিনবার হয়ে গেছে আমি পেমেন্ট পেয়ে গেছি। ওটা যে কতটা আনন্দের অনুভূতি, শুধুমাত্র তোমাদের জন্য এটা সাকসেস হয়েছে। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, এই এর থেকে বড় কিছু হয় না। আমার কাছে মনে হয় টাকার থেকেও বড় কিছু পাওয়া যে তোমাদের এতটা পরিমাণ সাপোর্ট, ভালো ভালো কমেন্ট আর ভালোবাসা। এর জন্যই তো মিঠাইকে একটু ভালো রাখতে পারছি, আমি নিজেও ভালো রয়েছি। টাকার থেকে বড় মূল্য জিনিস হচ্ছে সম্মান আর ভালোবাসা, যেটা শুধুমাত্র তোমাদের কাছ থেকে আমি পেয়েছি। তো আমি ফার্স্ট পেমেন্টে পেয়েছি একশো দশ ডলার। সবাই হয়তো বলে না, কিন্তু তোমাদেরকে আমার বলতে কোনো বাধা নেই। আমি ফেসবুকে অনেক কম টাকা পেয়েছি ইউটিউবের তুলনায়, আর অনেক কম ডলারও আসে। সবাই যারা করো তারা জানো।
শরীরটা অতটাও ভালো না, ভাবলাম স্কুলে নিয়ে যাব না, এত কান্না করছে। ওরও শরীরটা ভালো না, এই এই টাইমটা হলেই কান্না শুরু করে দেবে স্কুলে যাবে বলে। এই যে স্কুলের ব্যাগ নিয়ে রেডি হয়ে যাচ্ছি দুজন মিলে। মিঠাই সুন্দর একটা ব্যাগ রয়েছে, মিঠাই চাঁদাদা দিয়েছে। দৌড়াচ্ছি দেখ না, আমার থেকে আগে যাবে, পড়ে যাবে মিঠাই। অত বড় ব্যাগ নিয়ে ও ব্যাগটা নেবে, আমিও নিলে হবে না, ওই নিয়ে যাবে। সে মাসি আসে, ম্যাম এসছে, দিদিমণি এসছে।
চ আয় অনুশ্রী।
আমি আর যাবো না বাবা,
কেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। ও স্কুলে যাবে, এই স্কুল স্কুল থেকে এসেই টানা ওর মাসির বাড়িতে এসেছে। মাসির বাড়িতে দোকান আছে,
ঠিক আছে, আবার নামছে।
একাই চলে যাচ্ছে, গিয়েও দিচ্ছে না রে। একটা লজেন দে।
ওমা কিরকম করে নামছে দেখো।
মিঠাই কি তোকে ডাকতে আসছে দেখ না।
দাও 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 দাও, পায়ে লাগবে, পায়ে লাগবে। তোকে ডাকতে আসতে মনে হয়, দেখ জামা তুমি টেনে নিয়ে যা। হ্যাঁ টেনে নিয়ে যা। দাও দাও, টান টান নিয়ে যা। দাও
এই যে লজেন নিয়েই তারপর ছাড়বে।
দাও,
মাসের লজেন দিতে বাধ্য, দিবি না। স্কুল থেকে এসছে রে, কত বড় কাজ করে এসছে।
আমার খাবার দাও,
যা তা নাকি আবার হামি দিচ্ছে, টাকার বদলে হামি।
কপালে একটা দাও, কপালে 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 দাও।
মিঠাই লজেন্স খাবে, টাকার বদলে হামি। আবার কি দেবে?
আবার চাও আর একটা হাঁপা দে, একটা হাঁপা দে।
একটাই, আর একটা দিতে হবে।
লজেনটা
মাসির লোসকান করে দিচ্ছে তো দোকানে এসে। হ্যাঁ মিঠাই দাও, কেমন করে বলবে সুকন্যা?
ভালো। আই দাও, আই দাও, আই দাও, দাও, আই দাও, আমাকে একটা দাও,
এই দাও। বলা থামবেই না যতক্ষণ না দেবে।
আই দাও, এখানে একটা, এখানে একটা,
এই আর একটা দিয়ে দাও, নয় টাকা দিতে হবে।
এখানে এখানে একটা হবে, দাও।
এই দাও।
শোনা বাচ্চা,
হ্যাঁ thank you বলো, thank you মাসিকে, thank you. আর নয়, যতক্ষণ দোকানে থাকবে ততক্ষণ চাইতে থাকবে।
যাও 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 যাও, পুচি শোনা, যাও।
হ্যাঁ দাও।
মিঠাইকে স্নান করানোর পর আমার যুদ্ধ শুরু, মিঠাইকে খাওয়ানো। খাওয়াতে গেলে যে কতটা যুদ্ধ করতে হয় মিঠাইয়ের সাথে বলার মতো নয়। ওই যে খাওয়া দাওয়ার পর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নান টান করে রেডি হয়ে মাছের ঝোল হয়েছে না, মাছের ঝাল হয়েছে পেঁয়াজ দিয়ে, আর হয়েছে সব রকম সবজি দিয়ে ভাত। কালকে ব্লগে না, কালকে একটা ভিডিও বানিয়েছিলাম খাওয়ার। এখন তো ফেসবুকে দেখছি যে তোমার খাওয়ার ভিডিও ছাড়লে ভালোভাবে যদি তুমি মেনুটাকে সাজিয়ে, তো ভিডিও অনেকটাই ভাইরাল হচ্ছে, তো সেরমভাবে চেষ্টা করলাম। টিভিটা হঠাৎ খারাপ হয়ে গেছে। আর একটা কি খারাপ লাগছে বলো তো, প্রদীপ জ্বালিয়েছিলাম আজ রাম পুজো বলে, তো বাড়ির সবাই মিলে সেই ভিডিওটা বানালাম, তারপর দেখছি গ্যালারিতে সেভ হয়নি। এত খারাপ লাগছে বলার মতো না। এত কষ্ট করে এত আনন্দ সহকারে ভিডিওটা বানালাম স্মৃতি হিসাবে থাকবে বলে, তো হলো না। মিঠাই বই ওরম ফেলতে নেই মা, মিঠাই না, হুম বই পড়ো। মিঠাইকে দেখি আজকে কি অ্যানিমাল পড়া হবে? মিঠাই অ্যানিমাল। মিঠাই ক্যাট কোনটা? ক্যাট, ক্যাট। ডগি কোনটা? ডগি, ডগি।
আর বিড়াল কোনটা? বিড়াল দেখাও। এই তো, এইটা বিড়াল, বলো বিড়াল। হ্যাঁ, ভেরি গুড। মিঠাই, মিঠাই এলিফ্যান্ট কোথায়? হাতি, হাতি কোথায়? হাতি, হাতি কোনটা? হ্যাঁ, ভেরি গুড। মিঠাই উট কোনটা? উট। ক্যামেল, ক্যামেল কোনটা? ও গোট কোনটা? গোট। ছাগল কোনটা? হ্যাঁ, very good Mithai, very good. হ্যাঁ, শিপ কোনটা? শিপ, শিপ কোনটা? এই তো শিপ। এটা টাইগার কোনটা দেখাও? টাইগার, টাইগার, এর মধ্যে টাইগার কোনটা? টাইগার এইটা।
বা
কোনটা?
বা
হুম, বিড়াল কোনটা?
বা
হুম, বাঘ।
বা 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 বা
হুম, তুমি চেয়ার থেকে ওইটা ফেলেছো কেন? হাতে লেগে যাবে মা। আসো। বই খাতা কি করেছে দেখো, এক্ষুনি পড়াচ্ছিলাম তো নটা প্রায় বাজতে যায়, তাই মিঠাইয়ের খাবার করে দিলাম দুধ, চকস, রুটি। ওই ঠান্ডার সময় প্রত্যেক দিনই প্রায় রাতে করে রুটি খাওয়াই ওকে। ওর মামা একটা ইয়ারফোনের বক্স ছিল, সেটা সুরসুর করে বার করছে আর কি বলছে। মিঠাই, এটা কি করছো? দুষ্টুমি যে করছো, মামা যে দেখলেই বকবে। তুমি এটা বার করেছো তো, মামা কিন্তু বকবে। ওটা তো মামার জিনিস, ওটা তো মামার জিনিস মিঠাই। হুম মিঠাই, ওটা কি? এদিকে তাকাও, কি ওটা? ইয়ারফোন আছে ওর মধ্যে। টাটা করে দাও তো সবাইকে। এই তো আমার দিকে তাকাও, তাকে টাটা বলো হাত দিয়ে। আরে টাটা বলে দাও।
মা,